দুই হাজার পঁচিশের শেষ দিন এবং দুই হাজার ছাব্বিশের প্রথম দিন নিয়ে কিন্তু আমার আজকের এই ভ্লগটা। I hope আজকের এই স্পেশাল ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা আমি দুই দিনের ভ্লগ একসাথে করে বানিয়েছি এবং বছরের প্রথম দিনটা কিভাবে আমি শুরু করলাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ভ্লগটা। আর আজকের ভ্লগ স্টার্ট করেছি আমি আমার বাসা থেকে, মানে আমি আমার হোম টাউন থেকে কিন্তু আজকে ভ্লগটা স্টার্ট করেছি। লাস্ট ব্লগ যারা দেখেছেন তারা অলরেডি জেনে থাকবেন যে আমি আমার বাসা কুমিল্লাতে এসেছিলাম। সো আজকে হচ্ছে মেইনলি আমি সকাল সকালে রওনা দেওয়ার প্ল্যান ছিল। সো ঘুম থেকে উঠে আম্মু আমাকে একটু পায়েস দিল, পায়েসটা শেষ করলাম, তারপর এখানে ব্রেকফাস্ট দিয়ে দিল। আমি একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম কারণ ঢাকাতে গিয়ে আমার একটা কাজ ছিল। সো that's why আম্মুকে বলতেছিলাম শর্টকাটভাবে ব্রেকফাস্টটা দিতে। আর এখানে আমি ড্রয়িং রুমে বসে বসে পাপ্পির সাথে আড্ডা দিতে দিতে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর ওই দিন থেকেই কিন্তু শরীরটা আমার অনেক খারাপ ছিল। এবার বলি যে আমার কি হয়েছিল। আপনারা অনেকেই হচ্ছে আপির ব্লগ দেখে আমাকে অনেক কোয়েশ্চেন করেছেন যে আপু কি হয়েছে আপনার, আমার পেজে অনেক মেসেজ আসছে। আমার বেসিক্যালি ওই দিন থেকেই এত বেশি ব্যাক পেন ছিল, মানে আমার এত বছরেও এরকম ব্যাক পেন কখনোই হয় নাই। আমি আর্কিটেকচারের স্টুডেন্ট ছিলাম, বাট স্টিল আমার ব্যাক পেন ছিল না আলহামদুলিল্লাহ। আমার জাস্ট ঘাড়ের দিকটা একটু ব্যথা লাগতো মাঝে মাঝে যখন অতিরিক্ত ল্যাপটপ একটানা বসে আমি ইউজ করতাম তখন, বাট এরকম ব্যাক পেনের কোনো প্রবলেম ছিল না। বাট ওই দিন সাডেন খেয়াল করলাম যে ঘুম থেকে ওঠার পর আমি সোজা হয়ে দাঁড়াতে পারতেছি না, বসতে পারতেছি না, মানে মুভমেন্টে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে। আর ওই যে আমার বোনের মেডিকেল কলেজ দেখা যাচ্ছে, একটু আমি ভিডিও করতেছিলাম, রাস্তার এপার থেকে প্রপারলি দেখা যাচ্ছিল না, আমার বোন কিন্তু ইস্টার্ন মেডিকেলে পড়ে। যাই হোক, যেটা বলতে লাগছিলাম, আমার তো যেহেতু ব্যথা ছিল অনেক বেশি, বাট কিছু করার ছিল না, আমাকে তো যেতেই হবে, that's why রওনা দিয়ে দিলাম। আমি যে ফ্রেন্ডের সাথে আসছি ঢাকাতে, আমার ফ্রেন্ড বারবারই বলতেছিল যে আমি তোকে বাসে উঠে দিই, তোর একটু রিল্যাক্স লাগবে। বাট পরে চিন্তা করলাম যে আমাকে তো বসেই থাকতে হবে what ever বাসে বা বাইকে। তো যেহেতু মুভমেন্টে অনেক বেশি ব্যথা, সো আমার তো মুভমেন্ট করতে হচ্ছে না, একটানা বসে চলে যাবো, একটু সহ্য করে প্যারা নাই। আর একসাথে আসছি একসাথেই যাই, আদারওয়াইজ অনেক বোরিং লাগবে। একা ট্রাভেল করতে আমার প্রচন্ড বোরিং লাগে। আর যেহেতু রয়্যাল এনফিল্ড ছিল সেই জন্য কোনো প্যারা হয় নাই, কারণ রয়্যাল এনফিল্ডের সিটিং প্যাটার্নটা অনেকটাই কমফোর্টেবল। যাই হোক, এখানে যাওয়ার সময় ভিডিও করতেছিলাম, তখন অলমোস্ট বারোটার মতো বাজতেছিল। আর ওয়েদারের অবস্থা দেখেন, মানে এত বেশি কুয়াশা, আর ওই দিনের মতো ঠান্ডা আমি দুই হাজার পঁচিশ সালে আর অনুভব করে নেই, মানে একদম চূড়ান্ত লেভেলের কিছু ঠান্ডা থাকে না, ওইরকম ছিল। আম্মু তো আমাকে অনেকগুলো জামা কাপড় পরতে বলছিল, সো আমি তো অনেকগুলো জামা কাপড়ে পরছি। পরে হচ্ছে গিয়ে আম্মু এই স্কার্ফটাও আমার গলাতে বেঁধে দিয়েছে যেন আমার ঠান্ডা না লাগে। আর এই যে দেখেন বাসাতে এসেই আমি হালকা একটু খাওয়া দাওয়া করে এখন আবারও বের হয়ে যেতে হচ্ছে। আর এই সিঁড়িটা দিয়ে ওঠানামা করতে আমার এত কষ্ট হচ্ছিল আর এত স্লো মোশনে আমি নামতেছিলাম, ভিডিওটা যদিও আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর এই তো আমি যে ড্রেস পরে আসছিলাম সেই ড্রেস পরেই এখন জাস্ট বের হয়ে যাচ্ছি আমার কাজে। আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আর এই কাজটার জন্যই বেসিক্যালি আমি একদম সকাল সকাল রওনা দিয়ে দুপুরের মধ্যে পৌঁছায় গেছি। অ্যান্ড বিকালের মধ্যে এখন কাজেও চলে যাব। বিকালবেলার মধ্যে দেখলাম যে হালকা একটু কুয়াশাটা কমেছে, বাট ঠান্ডার মতো ঠান্ডাই ছিল, মানে ঠান্ডাটা কোনোভাবেই যাচ্ছিল না, প্রচণ্ড রকম ঠান্ডা লাগতেছিল।
আর এই তো আমি চলে আসছি অ্যান্ড আমার কাজ শেষ করে এখন হচ্ছে গিয়ে আমি আবারও চলে যাব। বাহিরে যে একটু ওয়েট করব সেটারও কোনো ওয়ে নেই। এই প্রথম আমি আমার কাজ শেষ করে হ্যাং আউট না করে বাসায় ডিরেক্টলি চলে যাচ্ছি। আর কাজটা শেষ করিয়ে না আমার অটোমেটিক কান্না পাচ্ছিল ব্যথার কারণে, মানে আমার মতো শক্ত একটা মানুষকে এই ব্যথা কান্না করায় ছাড়ছে। সো বুঝতেই পারতেছেন আমি কতটা সিক হয়ে গেছিলাম। পরে মানে আর কিছু না পেয়ে, উপায় না পেয়ে আমি আমার নানা ভাইকে কল করি। আপনারা সবাই জানেন যে আমার নানা ভাই হচ্ছে গিয়ে পেইন স্পেশালিস্ট। সো নানা ভাইকে কল করে আমার সিচুয়েশন বুঝালাম। নানা ভাই ওই দিন ঢাকাতে বসে নাই চেম্বারে। তারপর নানা ভাইয়ের সাথে বেশ অনেকক্ষণ কথা বললাম, আমার সিচুয়েশন বুঝালাম অ্যান্ড আমার সিচুয়েশন বুঝে আমাকে বেশ কিছু মেডিসিন প্রেসক্রাইব করলো। এগুলা হচ্ছে এক সপ্তাহের জন্য খেতে বলেছে। আর এই যে দেখেন আমি তারপর ডিরেক্টলি চলে আসছিলাম হিটারের দোকানে। এত বেশি ঠান্ডা ছিল ঢাকাতে, বললাম না, মানে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ওই দিনটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর রকমের ঠান্ডার একটা দিন। সো হিটার ছাড়া কোনোভাবেই পসিবল না সার্ভাইভ করা, কারণ আমার বাসাতে অনেক বেশি ঠান্ডা। আমার বাবাই বলে দিয়েছিল যেন হিটার কিনলে মিয়াকো ব্র্যান্ডেরটা কিনি, কারণ আমাদের বাসাতেও মিয়াকো ব্র্যান্ডের একটা আছে যেটা অনেক বছর ধরে চলতেছে, জাস্ট এখন একটু ডিস্টার্ব দিয়েছে আর কি, কারণ বারো বছর হয়ে গেছে ওইটার। সো আমি মিয়াকো ব্র্যান্ডেরই আরেকটা কিনেছি, ওইটা থেকে একটু লেটেস্ট মডেলের। সো এখান থেকে হিটারটা কিনে আমি এখন বাসার দিকে চলে যাব ডিরেক্টলি। আর এখন দেখবেন আমার অবস্থা, আমি হিটারটা নিয়ে উঠতেই লাগছিলাম, বাট পরে দেখলাম যে না, আমার এটা নিয়ে মানে ওঠা একদমই পসিবল না। হিটারটা খুব একটা ওজন ছিল না, খুবই হালকা ছিল, বাট তাও আমার খুব কষ্ট হচ্ছে। পরে দারোয়ান আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আমি নিচে রেখে আসছি, আপনি একটু আমাকে উঠাই দিয়ে এসেন, আমার নিজের ব্যাগটা ক্যারি করতে আমার খুব কষ্ট হচ্ছিল। সো এই ভিডিওটাও কিন্তু আমি ফাস্ট করে দিয়েছি, কারণ যে সময় নিয়ে আমি উপরে উঠতেছিলাম ওই সময়টুকু ভিডিও ধরে রাখলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আর বাসায় এসে এখন তো খাবার ম্যানেজ করতে হবে। আম্মু অলরেডি আমাকে খাবার দিয়ে দিয়েছিল, এই তরকারি দিয়ে আমার অনেক দিন চলে যাবে। এখানে হচ্ছে গিয়ে আমার পছন্দের সিম তরকারি দিয়েছিল, সবজির মধ্যে শীতকালীন তরকারির মধ্যে আর কি। সিম হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দ। আর সিম আমি নিজে রান্না করলে খুব একটা পছন্দ করি না, বাট আমার আম্মুর হাতের সিম তরকারিটা একদম বেস্ট হয়। আর চিংড়ি মাছের পেস্ট দিয়ে দিয়েছিল, এটা দিয়ে যেন আমি ইজিলি পাকোড়া বানিয়ে ফেলতে পারি। অ্যান্ড ওইটার মধ্যেই সব মশলা মিক্সড করা ছিল, আমি জাস্ট তেল গরম করেছি আর পাকোড়াটা ভেজে নিয়েছি। সো খুবই মজা হয়েছিল। আর এই ছিল আমার দুই হাজার পঁচিশ সালের লাস্ট দিন। অ্যান্ড আমি দুই হাজার ছাব্বিশ সালটার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, because আমার কিছু প্ল্যান ছিল। আর সেই প্ল্যানের কারণেই আর আমার কাজের কারণেই মেনলি আমি তিরিশ তারিখেই ঢাকাতে চলে আসি, কারণ আমার থার্টি ফার্স্টে আমার রিজার্ভেশন দেওয়া ছিল ঢাকা ইন্টারকন্টিনেন্টালে। যাদের যাদের ওখানে রিজার্ভেশন ছিল তারাই জানেন ওখানে কি হয়েছে। Not only ওইদিকে, বাংলাদেশের সব জায়গায়, সব ফাইভ স্টার ফোর স্টার যে কোনো জায়গার সব রেস্টুরেন্টের মধ্যে মানে এন্টারটেনমেন্ট পার্টটাই বাদ দিয়ে দেওয়া হয়েছিল। থার্টি ফার্স্টের একটা প্রোগ্রামে যদি এন্টারটেনমেন্ট পার্টটাই বাদ দিয়ে দেওয়া হয়, কোনো গান বাজনা হবে না বা হচ্ছে গিয়ে কাউন্টডাউন হবে না, লাইভ মিউজিক থাকবে না, এগুলো যদি না থাকে শুধু বাফেট খাওয়ার জন্য আমি অবভিয়াসলি ওখানে যাব না। সো that's why আমার ওই প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়। যদিও প্ল্যানটা ক্যান্সেল হওয়ার কারণে আমার অনেক বেশি রাগ হচ্ছিল অ্যান্ড আমি বারবারই ভাবতেছিলাম যে আমি যেটা নিয়ে বেশি এক্সাইটেড থাকি সেটাই কেন জানি না ক্যান্সেল হয়ে যায়। আমার দুই হাজার পঁচিশের থার্টি ফার্স্টটা খুবই ভালো ছিল, মানে দুই হাজার চব্বিশের থার্টি ফার্স্টটা অনেক ভালো ছিল। মানে দুই হাজার পঁচিশ যেদিন শুরু করেছিলাম ওইটা কুমিল্লাতে ছিলাম, বাট কুমিল্লাতে যেখানে সেলিব্রেট করতাম ওখানেও আবার সেলিব্রেশনের কিছু হচ্ছিল না, মানে সব কিছুই কেমন যেন উল্টাপাল্টা লাগতেছিল। আর যত প্ল্যানই ক্যান্সেল হোক না কেন আরেকটা প্ল্যান বানাতে তো আর সময় লাগে না। সো আমি আর আমার একটা ফ্রেন্ড বের হয়ে গেলাম। আর ফ্রেন্ড সার্কেল ছাড়া তো সেলিব্রেশন হবে না, তাই না? একা একা আপনি কতটুকুই বা কী করতে পারবেন। আর এবার খেয়াল করলাম অন্যান্য সময় থার্টি ফার্স্টের দিন দুইটা তিনটা পর্যন্ত বিভিন্ন রেস্টুরেন্ট খোলা থাকে, বাট আবার সাড়ে বারোটার মধ্যেই সব অফ করে দিচ্ছিল। তো যাই হোক, প্রথমে হচ্ছে গিয়ে আমি ডিনার করে নিলাম ধানমন্ডি সাতাশ নাম্বারের ডমিনোজ থেকে। সো ডমিনোজ খেয়ে এখন হচ্ছে গিয়ে লেকের দিকে আসলাম। আমাদের প্ল্যান ছিল ডিনার করার পর একটু কফি বা ডেজার্ট খেতে যাবো। সো চলে আসছি আমি আমার পছন্দের প্লেসে তাবাকে। অ্যান্ড এখানে এসে দেখলাম ওরা অলমোস্ট ক্লোজ, তো সেজন্য হচ্ছে গিয়ে সামান্য একটা ছোট্ট একটা কেক খেয়ে আমরা এখান থেকে বের হয়ে গেছি, কারণ এখানে কফি নিলে অর্ডার দিতে দিতে অনেকটাই লেট হয়ে যাবে। সো ওইদিকে একটু হালকা পাতলা ছবি টবি তুলে এখন বের হয়ে যাব অন্য একটা কফি শপে, যেটা একটু বেশি লেট নাইট পর্যন্ত খোলা থাকে। আর এই তো এই হচ্ছে আমার ওভারঅল আউটফিট। আমি একদম নিউ ইয়ারে একদম হোয়াইট পরতে বেশি পছন্দ করি। আর আগেরবার নিউ ইয়ারের লুকেও কিন্তু আমি একদম হোয়াইট টাইপের বেসিক কিছু পরেছিলাম, অ্যান্ড এবারও কিন্তু হোয়াইট পরেছি। আর আমার ড্রেসের সাথে ম্যাচিং করে একটু ফুল নিয়েও ভিডিও করে নিলাম। আর কপাল দেখেন, আমি যখনই ক্যামেরাটা অন করি তখনই ফায়ারওয়ার্কসগুলো অফ হয়ে যায়, অ্যান্ড যখনই ক্যামেরাটা অফ করি তখনই আবার অনেক অনেক ফায়ারওয়ার্কস হচ্ছিল। তাই চিন্তা করছি যে আমি একদম ক্যামেরাটা ধরেই রাখবো যতক্ষণ ফায়ারওয়ার্কস হয়। আর আমি যেহেতু ধানমন্ডির দিকে ছিলাম, সো ধানমন্ডিতে মোটামুটি অনেকক্ষণ সময় পর্যন্ত ফায়ারওয়ার্কস হচ্ছিল। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, মানে ক্যামেরাতে খুব একটা প্রপারলি দেখা যাচ্ছিল না, বাট স্টিল আমি এনজয় করতেছিলাম। এই যে হালকা হালকা মাঝে মধ্যে হচ্ছিল, অ্যান্ড যে রোডে বেশি হচ্ছিল এখন হচ্ছে গিয়ে আমরা টান দিয়ে ওই রোডেই যাব। আর এখন আমি ডিসাইড করতে পারতেছিলাম না এখন আমি কোন কফি শপে যাব। আমি চাচ্ছিলাম নতুন কোনো একটা প্লেসে যেখানে হচ্ছে এর আগে আমি যাই নাই। সো খুঁজতেছিলাম যে নতুন আশেপাশে ধানমন্ডির এরিয়াতে কি হয়েছিল। আর ওই যে ওই কর্নার ফায়ারওয়ার্কস হচ্ছিল অনেক বেশি। সো পরে অনেক ঘুরে ফিরে মাথায় আসলো যে একটা কফি শপ আমি লাস্ট টাইম দেখেছিলাম যেখানে আমি এখন পর্যন্ত যাই নাই। সো এখন হচ্ছে কি ওইদিকেই যাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ফানুস উড়াচ্ছিল অনেকে। সো পুরো আকাশে বেশ অনেকগুলো ফানুস ছিল, বাট ক্যামেরাতে প্রপারলি দেখা যাচ্ছিল না। তারপর খুঁজে টুজে চলে আসছি the coffee বিনে। এটাতে আমি এর আগে কখনোই আসিনি, এটা খুব নতুন রিসেন্টলি ওপেন্ড একটা রেস্টুরেন্ট, মানে ক্যাফে আর কি। সো আমার কাছে এটা বাইরের অ্যাম্বিয়েন্সটাও যেমন ভালো লেগেছে, ভিতরের অ্যাম্বিয়েন্সটাও ভীষণ ভালো লেগেছে। একদম কোজি টাইপের একটা ভাইব দিচ্ছিল। অ্যান্ড আপনারা সবাই জানেন যে আমি অনেক coffee freak person, so coffee shop আমার এমনিতেও অন্যান্য রেস্টুরেন্টগুলো থেকে আমাকে বেশি আকর্ষণ করে আর কি। সো এখানে বসলাম, আজকে হচ্ছে কি এখানে আমার পছন্দের কিছু জিনিস ট্রাই করব। অ্যান্ড ট্রাই করে ট্রাস্ট মি আমি একদম ফিদা হয়ে গেছি। এখানকার চিজ কেকটাও আমার কাছে অনেক বেশি মজা লাগছে, অ্যান্ড স্পেশালি তাদের তিরামিসুটা মানে একদম বেস্ট ছিল। আমি তো এটা খাওয়ার জন্য হলেও আবার যাব। আর আমার সাথে যে ফ্রেন্ড ছিল সে হচ্ছে গিয়ে কফি ফ্রিক না, সো আমি নিজেই কফি নিয়েছি। আর কফিটা এত বেশি লোডেড ছিল, এটা শেষ করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। পরে হচ্ছে কি দুইবার গরম করতে হয়েছে এই কফি শেষ করতে। সো বুঝতেই পারতেছেন কি পরিমাণ বড় ছিল এটা।
আর এখানে আমি খুব একটা ভিডিও করে নিয়ে বসে বসে আড্ডাই দিচ্ছিলাম আমার ফ্রেন্ডের সাথে, আর বাপি আম্মুর সাথেও কথা বলতেছিলাম। অ্যান্ড এই তো এই হচ্ছে আমার আজকের ওভারঅল লুক। বছরের প্রথম দিনটা আমার এমনভাবেই শুরু হয়েছে, একটু রাশের মধ্যেই স্টার্ট হয়েছিল। That's why আমি চুলটাও প্রপারলি সেট করতে পারিনি, খুব তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আর তখনও আমার অনেক বেশি ব্যাক পেন ছিল, আমি বুঝতে দিচ্ছিলাম না। এখন রেস্টুরেন্টের মধ্যে তো আর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা যাবে না, সো খুব কনফিডেন্টলি হাঁটতে গিয়েও প্রচুর ব্যথা পাচ্ছিলাম। সো এই হচ্ছে অবস্থা। তারপর বাসায় এসে তো একদম কান্নাকাটি অবস্থা, ব্যথায় আমার মতো মেয়ে আমি কান্না করে দিছি। এখন খালি বাসায় কান্না করলে কেই বা কান্না দেখবে বলেন। পরে বাপ্পি আম্মুকে কল দিয়ে কতক্ষণ কান্নাকাটি করলাম ব্যথার কারণে। আর এইটা ছিল এক সপ্তাহের জন্য আমার বন্ধু, মানে এটা আমার এত হেল্প করেছে, সো এটার উপরেই লিটারেলি আমি শুয়ে থাকতে হয়েছে। আর এখন যে ড্রেসগুলো দেখতে পারছেন, বাই the way ড্রেসগুলোর প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা করে। ধরতে গেলে আপনাদেরকে আমি পাইকারি রেটেই কিন্তু এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস, কালার গ্যারান্টি আছে অ্যান্ড হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা প্লাস প্লাস সাইজের আপুরাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এই ডিজাইনটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারই অলরেডি স্টক আউট। এগুলো হচ্ছে গিয়ে আবারও নতুন স্টক আসছে। সো যার যে কালারটা লাগবে জাস্ট ইনবক্স করে দিবেন নিচে দেওয়া নাম্বারে, বা আপনার পেজে যোগাযোগ করেও কিন্তু ইনবক্স করতে পারেন। সো এই ছিল আমার আজকের ব্লগটা, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।